Rameshwaram পর্বের প্রথম দিনে আমরা ঘুরে দেখেছি এখানকার সমস্ত দর্শনীয় স্থানগুলো। আর আজ আমরা ঘুরে দেখব ফেমাস রামেশ্বরমের মন্দির, দর্শন করব স্ফটিকলিঙ্গ ও জ্যোতির্লিঙ্গ, আর এর সাথে পূর্ণ স্নান করব রামেশ্বরমের 22 কুণ্ডের জলে। তাই দেরি না করে আপনারাও সামিল হয়ে যান এই ভার্চুয়াল ট্যুরে আর ঘুরে দেখুন পুরো রামেশ্বরম আমার চোখে।
Good morning from Rameshwaram. এখন বাজে সকাল 4:50। আমরা এখন যাচ্ছি হচ্ছে স্ফটিক লিঙ্গ দর্শন করতে। জানি না কতটা কতটা মন্দির দেখাতে পারবো, কতটা ভিডিও করতে পারবো, বাট আমরা চেষ্টা করবো তোমাদের সাথে সম্পূর্ণ ডিটেলস শেয়ার করার। তো চলো শুরু করি আজকে আমাদের প্রথম দর্শন, যেটা হচ্ছে স্ফটিক লিঙ্গ দর্শন।
সকাল সকাল যাওয়ার পথে অগ্নিতীর্থমের সামনে দেখতে পেলাম পিণ্ডদানের কাজকর্ম চলছে। আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মন্দিরের পূর্ব দিকের গেটে।
তোমরা দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা আছে, এই মন্দিরের ঠিক অপোজিটেই আমাদের এখানে লকার রুম আছে। স্ফটিকলিঙ্গ দর্শন করার জন্য আমরা এই মন্দিরটাতে যাব, কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য আমাদেরকে মোবাইল এবং সমস্ত রকম সমস্ত কিছু মোবাইল বাইরে লকার রুমে রেখে দিতে হবে, কোনো কিছু অ্যালাউড না। খালি হাতে যেতে হবে, দর্শন করতে হবে এবং চলে আসতে হবে। চলো আমরা দর্শনটা কমপ্লিট করে তোমার সাথে কথা বলছি।
স্ফটিকলিঙ্গ দর্শনের জন্য আপনাকে 50 টাকা দিয়ে টিকিট কেটে তবেই ঢুকতে পারবেন। পুরাণ মতে স্ফটিক হলো শেষনাগের মণি। এই শেষনাগের উপর শুয়ে শ্রী বিষ্ণু বিশ্রাম করতেন, আর লিঙ্গমের অর্থ হলো শিবলিঙ্গ। বর্তমানে রামেশ্বরম টেম্পলের ভিতরে শিবলিঙ্গের উপর এই স্ফটিককে রেখে পুজো করা হয়, তাই এর নাম স্ফটিকলিঙ্গম। আমরা স্ফটিকলিঙ্গম দর্শন করে মন্দিরের ভিতরের প্রাচীন কারুকার্যগুলো উপভোগ করছিলাম। অদ্ভুতভাবে লক্ষ্য করলাম এই মন্দিরের প্রতিটি পিলারের নকশা একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। এই মন্দিরের অনেক ইতিহাস আছে, যেটি আমি ভিডিওর আগে গিয়ে শেয়ার করছি।
তো আমরা স্ফটিকলিঙ্গ দর্শন করে আসলাম। এখন দেখো সকাল হয়ে গেছে। দর্শন করে আমরা ওই ভিতরের চারদিকটা একটু ঘুরলাম, ভিতরের কীরকম কারুকার্য সেগুলো তোমাদেরকে দেখালাম। এবার আমরা যাব হচ্ছে 22 কুণ্ড স্নান করতে। তার আগে আমরা অগ্নিতীর্থম থেকে আগে স্নান করব, তারপরে ওখান থেকে 22 কুণ্ডের ভিতরে স্নান করতে যাব।
অগ্নিতীর্থমে স্নান করতে যাওয়ার আগে আসুন জায়গাটা সম্পর্কে একটু জেনে নিই। পুরাণ মতে শ্রীরামচন্দ্র লঙ্কা থেকে সীতামাকে উদ্ধার করার পরে গ্রামের কিছু লোক সীতামায়ের সতীত্বের প্রতি সন্দেহ প্রকাশ করে। তখন সীতামা শ্রীরামচন্দ্রের ভাই লক্ষ্মণকে আগুন জ্বালাতে বলেন এবং তিনি সেই আগুনের মধ্যে বসে পড়েন তার সতীত্বের প্রমাণ দেওয়ার জন্য। আগুন কোনোভাবেই তার ক্ষতি করতে পারেনি এবং অগ্নিদেবতা স্বয়ং নিজে আবির্ভাব হন সীতামায়ের সতীত্বের প্রমাণ দেওয়ার জন্য। এখানেই শেষ নয়, অগ্নিদেব সীতামাকে স্পর্শ করে যে পাপ করেছেন তা ধুয়ে ফেলার জন্য এই সমুদ্রে স্নান করে শিবের কাছে প্রার্থনা করে পাপমুক্ত হয়েছিলেন। তারপর থেকেই এই জায়গার নাম হয় অগ্নিতীর্থম। সবাই বলে এই জায়গায় স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়।
আমাদেরকে প্রথম অগ্নিতীর্থমে প্রথম স্নান করতে হবে। অগ্নিতীর্থমে স্নান করার পরে সোজা যে রাস্তাটা যাব সেই রাস্তাতে পড়বে হচ্ছে পূর্ব দিকের গেট। 22 কুণ্ডে স্নান করার জন্য পূর্ব দিকের গেট থেকে ডান দিক নিয়ে বাঁ দিকে আসলে পড়বে হচ্ছে এই উত্তর দিকের গেট। দেখো লেখা আছে এখানে ওয়ে টু তীর্থম বাথিং, মানে 22 কুণ্ডে স্নান করার জন্য এই রাস্তাটা দিয়েই ঢুকতে হবে। এখান থেকে না ঢুকলে কিন্তু তোমরা 22 কুণ্ডে স্নান করতে পারবে না। যে জামা কাপড় পরে আমরা অগ্নিতীর্থমে স্নান করছি, তোমরা সেই জামা কাপড় পরে এই 22 কুণ্ডেও স্নান করতে পারো, কিন্তু এই জামা কাপড় পরে ভেজা অবস্থায় মন্দিরের ভিতরে ঢোকা যাবে না। তো তার জন্য কি করতে হবে, 22 কুণ্ডের ভিতরে স্নান করতে হবে, করে তারপরে বাইরে এসে একদম মন্দিরের উল্টো দিকে অনেক লকারের জায়গা অপশান আছে, যে লকারে আমরা আমাদের জামা কাপড় এবং আমাদের যে মোবাইল বা আদার সামগ্রী আছে সেগুলো রেখে আমরা মন্দিরের ভিতরে পরিষ্কার জামা কাপড় পরে ঢুকতে পারবো। তার জন্য আমাদেরকে একটা এক্সট্রা জামা কাপড় আনতে হবে, যেটা পরে আমরা জ্যোতির্লিঙ্গ দর্শন করবো, এবং পরিষ্কার জামা কাপড়, কাঁচা জামা কাপড় আনতে হবে। হ্যাঁ, লকার কা কিতনা পয়সা? 50 रुपये। कितना टाइम के लिए?
दर्शन टाइमिंग, दर्शन टाइम, दर्शन टाइम।
हाँ, दर्शन टाइम एक লকার মে সব আ জায়েগা না। তো দেখো এই যে আমাদের লকার, এই একদম মন্দিরের পাশেই কিন্তু লকারটা রয়েছে। এখানে আমরা লকারে আমাদের একটা করে চাবি দিয়ে দেওয়া হবে এবং সেই চাবির লকারের মধ্যে আমাদের এইসব যত লাগেজ আছে, জামা কাপড় এক্সট্রা নিয়ে এসেছি, সেগুলো সব এর মধ্যে ভরে দেবো। অগ্নিতীর্থম থেকে 22 কুণ্ডে স্নান করার পর যখন চেঞ্জিং রুম লাগবে ড্রেস চেঞ্জ করার জন্য, তখন এখানেই চেঞ্জিং রুম অ্যাভেলেবেল আছে। বাথরুম, রেস্টরুম পার পার্সন 20 টাকা, এর ভিতরেই অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা। এই 22 কুণ্ডের জলকে খুব পবিত্র মানা হয়। বাড়িতে কেউ যদি এই জল নিয়ে যেতে চাও, এই যে দেখো ছোট ছোট কন্টেনার বিক্রি করে, এই ছোট ছোট কন্টেনারে করে চাইলে স্নান করার সময় জল তোমরা নিয়ে যেতে পারো বাড়িতে। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এইখানে 22 কুণ্ড স্নান করার জন্য 25 টাকা করে পার হেড মাথা পিছু দিতে হবে। এর ভিতরে যারা পান্ডা কাজ করে, যারা আমাদের মাথার উপর জল ঢালবে, কুয়ো থেকে বালতি করে জল নিয়ে মাথার উপর ঢালবে, তারা এই কাজটা করার জন্য 25 টাকা নেয়। তো 25 টাকা মাথা পিছু এখানে খরচা আছে।
यहीं पे खोल के चले जाएंगे।
লকার রুমে আমরা সমস্ত মালপত্র রেখে দিয়েছি। এবার আমরা সোজা যাচ্ছি অগ্নিতীর্থমের দিকে।
তিন টাংলু এখন স্নান করতে যাচ্ছি আবার, ঠিক আছে?
এই যে বিশাল
অগ্নিতীর্থম থেকে স্নান করে বেরিয়ে গোমাতাকে খাবার খাইয়ে 20 টাকা দিয়ে একটা কন্টেনার নিয়ে সোজা চললাম 22 কুণ্ডে স্নান করতে। কথায় আছে, এই 22 কুণ্ডে স্নান করা প্রায় তপস্যা করার সমান। তাই আমি এই 22 কুণ্ডে স্নান করার সুযোগ পেয়ে নিজেকে ভাগ্যবান ছাড়া কিছুই মনে করছি না। স্নান সেরে নতুন জামা কাপড় পরে এবার পালা বিশ্বের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে থেকে একটি জ্যোতির্লিঙ্গ দর্শন করার। এই দর্শনের অনুভূতি অন্যরকম, যেটি কোনোভাবেই ক্যামেরাবন্দি করা যাবে না। আপনাকে সশরীরে এসে তার স্বাদ নিতে হবে। এই জ্যোতির্লিঙ্গ দর্শনের একটি নর্মাল লাইন রয়েছে আর একটি স্পেশাল লাইন। নর্মাল লাইনে কোনো টাকা লাগে না, তবে একটু বেশি সময় লাগে দর্শনের জন্য। আর স্পেশাল দর্শনের জন্য 200 টাকা দিয়ে টিকিট কাটলে খুব তাড়াতাড়ি প্রায় 30 মিনিটের মধ্যেই দর্শন করে ফিরে আসতে পারবেন। জ্যোতির্লিঙ্গ আপনাদেরকে দর্শন না করাতে পারলেও আপনাদেরকে জানাবো এই রামেশ্বরম মন্দিরের কিছু ইতিহাস। Rameshwaram কথাটি এসেছে রামেশ্বর তথা রাম ও ঈশ্বর মানে শ্রীরামচন্দ্রের প্রভু। আমরা সবাই জানি শ্রীরামচন্দ্র হলেন ভগবান বিষ্ণুর অবতার, আর ভগবান বিষ্ণুর গুরুদেব হলেন শিবজি।
এই শিবজির 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ এখানে বর্তমান। এই মন্দিরে দুটি শিবলিঙ্গ আছে, একটি বিশ্বলিঙ্গম আর একটি রামলিঙ্গম। রামলিঙ্গমটি সীতামা নিজের হাতে বানিয়েছিলেন আর বিশ্বলিঙ্গমটিকে বজরংবলী কৈলাস থেকে নিয়ে এসেছিলেন। এছাড়াও রামেশ্বরমের মন্দিরের ভিতরে করিডোরগুলো হলো পৃথিবীর সবচেয়ে লম্বা করিডোর, আর প্রায় 1212টি পিলার আছে এই বাইরের করিডোরগুলোতে।
জ্যোতির্লিঙ্গ দর্শন করে ফেললাম আমরা। একটা রামেশ্বরমের ব্যাগ কিনলাম স্মৃতি হিসাবে। এই ব্যাগের মধ্যে রয়েছে হচ্ছে 22 কুণ্ডের জল। তো তোমরাও এইরকম 20 টাকা দিয়ে কন্টেনার কিনে 22 কুণ্ডের জল যখন স্নান করবে সেই টাইমেই তোমরা এই জলটা নিয়ে নিতে পারো। এবার আমরা যাব হচ্ছে হোটেলে। আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে। আমরা একটু ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবো। সকাল থেকে তো আমরা খালি পেটেই ছিলাম। ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমরা হোটেল থেকে চেক আউট করবো আজকে। তো আমরা এই হোটেলটাতে ছিলাম। আমি কোনোভাবেই এই হোটেলটাকে রিকমেন্ড করবো না, তোমরা রামেশ্বরমে থাকো, এই হোটেলটাতে থেকো না। কারণ এই হোটেলে বলেছিলাম যে আমরা সকাল 6টায় চেক ইন করবো, দুপুর 12টায় চেক আউট করবো। কিন্তু হঠাৎ করে আজকে সকালবেলা বলছে, আমাদের 7টার সময় বলছে যে তোমাদের টাইম হয়ে গেছে চেক আউট করা। তো হঠাৎ করে মালিকের নতুন ব্যবহার, আগের দিন যে ম্যানেজারটা ছিল সেই ম্যানেজার হঠাৎ করে উধাও, ম্যানেজার নেই, মালিক এসে বলছে উঠতে হবে। তো আমাদেরকে আবার 500 টাকা এক্সট্রা দিয়ে আমরা দুপুর 12টা পর্যন্ত থেকেছি। এদের অনেক কমিউনিকেশনের প্রবলেম আছে। তো যদি কেউ বাই চান্স থাকো এখানে, প্রপারলি ক্লিয়ার কাট কমিউনিকেশন বলে দরকার লিখে নেবে। বাট আমি একদমই রেকমেন্ড করবো না থাকার, এর মালিকের এদের অ্যাটিটিউড একদম ভালো না। আমরা পূর্বমুখী মন্দিরের যে গেটটা আছে সেই গেটের ডান দিকে একটা রেস্টুরেন্টে ঢুকেছি। এখানে আমরা ধোসা অর্ডার দিয়েছি, মশলা ধোসা। বিশাল খাওয়া শুরু করে দিয়েছে, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমরা অর্ডার দিয়েছি, আমাদেরটাও আসছে। আমরা এখানে মোটামুটি ধোসাটা খেয়ে তারপরে আমরা বাসের দিকে যাব। তো আমরা অটোতে উঠে পড়েছি। রামেশ্বরমের মন্দিরের পাশ দিয়ে যে উৎসবটা হচ্ছে সেই উৎসবের জন্য আজকে বাস বা রাস্তা বন্ধ হয়, তার জন্য অটোতে আজকে আমাদের পার হেড 100 টাকা করে লাগছে, যেটা নর্মালি এখানে অটোতে 150 থেকে 200 টাকা ভাড়া। 4 কিলোমিটার বাস, কিন্তু অটোটা এখন আজকের দিনটার জন্য ঘুরে ঘুরে যাবে, যেহেতু আজকে এই অনুষ্ঠানটা চলছে। চলো বাস স্ট্যান্ডে পৌঁছাই, দেখি কি অবস্থা পাই, কোন বাস পাওয়া যায় মাদুরাই যাওয়ার জন্য, কি বাস আছে, দাম কত, সমস্ত কিছু জানবো। বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এইটা হচ্ছে পুরো বাস স্ট্যান্ড। এই হচ্ছে আমাদের মাদুরাইয়ের বাস। 30 মিনিট অন্তর অন্তর মাদুরাই যাওয়ার জন্য এখান থেকে বাস ছাড়ে। 3 থেকে 4 ঘন্টা জার্নি লাগে। আমাদের অ্যাকচুয়ালি মাদুরাই যাওয়ার প্ল্যান ছিল না, কারণ আমাদের ট্রেন ছিল রামনাথপুরম থেকে কন্যাকুমারী আজকে রাত্রিবেলায়। আমাদের যেহেতু রামেশ্বরম ঘোরা হয়ে গেছে, তো আমরা ভাবলাম যে আজকে ট্রেনে না গিয়ে দিনের বেলাটায় আমরা মাদুরাইটা ঘুরে আসি, কালকে মাদুরাইটা ঘুরে তারপরের দিন কন্যাকুমারী চলে যাবো। সেই জন্য আজকে এই ব্রেক জার্নিটা করে আমরা বাসে করে মাদুরাই পৌঁছে যাচ্ছি। এখন টাইম হয়েছে দুপুর 2টো, আর আমাদের বাস এখন ছাড়লো। বাসে ভালোই ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ। যেহেতু এর আগের বাসটা ভিড় ছিল, তাই আমরা পরের বাসটাতে ফাঁকা বাসে আমরা সিট ভালো করে লাগেজ রেখে ফাঁকা বাসে সিট নিয়ে বসেছি আরাম করে। এসি বাসের অপশনও আছে, কিন্তু সেটার টাইম অনেক বেশি, মানে 3 ঘন্টা 4 ঘন্টা অন্তর অন্তর হয়তো একটা এসি বাস আসে, যেটা অনলাইনেও অ্যাভেলেবেল আছে। প্রাইসটা যেহেতু বেশি, তো তার জন্য আমরা লোকাল বাস, একদম কম দামে লোকাল বাসে করে এক্সপ্লোর করছি পুরো জায়গাটাকে, রামেশ্বরম টু মাদুরাই।
আমাদের বাসটা মাদুরাই বাস টার্মিনালে এখানে দাঁড় করিয়েছে। হোটেলটা আমরা নিয়েছি হচ্ছে একদম স্টেশন আর এখানকার ফেমাস মীনাক্ষী আম্মা টেম্পলের একদম মাঝখানে বরাবর, যেটা ডিস্টেন্সটা এখান থেকে 6.8 কিলোমিটার সামথিং মতো হবে এই বাস স্ট্যান্ড থেকে। তো আমরা এই জন্য এখান থেকে একটা অটো নিয়ে নিচ্ছি। অটো স্ট্যান্ড থেকে অটো নেবো। অটো স্ট্যান্ড থেকে 200 টাকা নেবে এখান থেকে আমাদেরকে হোটেল পর্যন্ত ছাড়ার জন্য। তো আমরা ওই দিক দিয়ে আসলাম, আর এই হচ্ছে হোটেল টাইমস। কালকে দিনের আলোতে তোমাদের এখানে রেল স্টেশন এবং আরও অন্যান্য সাইট সিন সমস্ত কিছু তোমাদেরকে পাখির চোখে অবশ্যই দেখাবো।
এরপর আমরা হোটেলে ঢুকে পড়ি। আর আজকে রামেশ্বরমের এই ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটির পর আমি আপনাদের সাথে রামেশ্বরমের ট্যুর প্ল্যান নিয়ে আসবো, যেখানে আরও অনেক ডিটেলসে কিভাবে আপনারা রামেশ্বরম ঘুরবেন তা আলোচনা করব। দেখা হচ্ছে পরের এপিসোডে। Take care, bye bye.